গতকাল দিল্লিতে বিস্ফোরণের জেরে আঁটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। সড়কপথ হোক কিংবা রেলপথ, সর্বত্র পুলিশের নজরদারি চলছে জোর কদমে। সিউড়ি ষ্টেশনে হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেস ট্রেন ঢুকতেই রেল পুলিশ যাত্রীদের ব্যাগ খুলে তল্লাশি চালায়। ট্রেনের কামরাতেও চলছে তল্লাশি।
স্টেশনে আসলাম, ট্রেন ফাঁকা হলো, আমরা উঠলাম। হ্যাঁ, ওনারা জিআরপি যাই হোক ওরা চেক করে গেছেন, কোনো অসুবিধা নেই। ট্রেন তো ফাঁকাই এখন, কিন্তু প্যাসেঞ্জার আসবে তারপরে।
কেন চেক করছে সেটা কি?
সেটা দিল্লি ঘটনার জন্যই বুঝতে পারলাম, যেটা কালকে দিল্লি ঘটনা ঘটেছে, তার জন্যই চেকিংটা হচ্ছে মূলত এই জন্যই।
আপনারা কতটা সহযোগিতা?
একদম অ্যাকচুয়াল হওয়া উচিত, এটা সমর্থন করছে, এটা হওয়া উচিত। প্রতিটি ট্রেনে রেগুলারই এগুলো চেক করা উচিত।
দেখা যাচ্ছে ট্রেন নয়, বাস থেকে আরম্ভ করে
হ্যাঁ, নিশ্চয়ই চেক উচিত, একদম সব জায়গায় উচিত করা, বাস হোক ট্রেন হোক সব জায়গায় এগুলো চেকিং করা উচিত।
এমনি দেখা যায় যে অন্য মানে যে কোনো যানবাহনে অনেক সময় মানুষ যাতায়াত করে না, এই যে যাতায়াত করাটা কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো।
মানুষকে কি
মানুষকেও সহযোগিতা করা উচিত প্রশাসনের সাথে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটাতে সহযোগিতা মানুষকেও করা উচিত।
কোথায় যাচ্ছেন?
আমি যাবো হাওড়া।
আপনি কোথা থেকে যাচ্ছেন?
আমি সিউড়ি থেকে যাচ্ছি।
আপনার নাম?
সোমেন মজুমদার।
রিসিভিং করেছি।
আচ্ছা, দিয়ে এখানে পুলিশ চেকিং করছে?
হ্যাঁ, চেকিং করছি। बांग्ला उतना अच्छा से नहीं आता, हिंदी से बोलते हैं।
হ্যাঁ, ঠিক আছে।
वो ट्रेन से उतारे, वो बैग टैग चेक किया।
किस लिए चेक किया, कुछ बताया?
ऐसे कुछ उन लोग का ये हुआ कि चेकिंग का ये प्रोग्राम चल रहा है, इसलिए चेकिंग किया।
आप कहाँ से आ रहे हैं?
आसनबनी, झारखंड से।
कहाँ जाओगे?
आसनबनी जाएंगे, लेने के लिए आए थे, रिसीविंग करने के लिए।
আপনার নাম?
मुकेश पाल।
তারপর কি হলো?
চেকিং করলে এরা, চেকিং করে দেখলে, তারপরে কিছু হলো না, তারপরে যান এটা।
কি কারণে চেকিং, কিছু জানেন?
কিছু না, কিছু বলে নাই, নিজের মনে চেকিং করতে চলছে এদের।
আপনি কি জিজ্ঞাসা করলেন?
না, জিজ্ঞাসা করতে তো পেয়ে গেল, ব্যাগটা খুলেছি, তারপর চেকিং করতে পেয়ে গেল ওরা।
আপনার নাম?
আপনার নাম?
এমডি ইমরান।